রাজধানীতে ৩ দিনের হজ ও ওমরাহ মেলা শুরু হয়েছে। মেলা উদ্বোধন করে ধর্ম উপদেষ্টা বলেছেন, ২০২৬ সালে সুষ্ঠু হজ পালনের জন্য এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করছে সরকার। হজের বিমান ভাড়া কমানোর দাবি জানিয়েছে হজ agencies association of Bangladesh hub. Chakar মালিথার report.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এক ছাদের নিচে সরকারি বেসরকারি বিভিন্ন হজ ও ওমরা প্যাকেজের সুবিধা নিয়ে ঢাকার চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে শুরু হয়েছে ভিন্নধর্মী এই মেলা। ধর্ম মন্ত্রণালয়ের সহযোগিতায় হজ এজেন্সিজ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ হাবের আয়োজনে মেলার উদ্বোধন করেন ধর্ম উপদেষ্টা।
মধ্যস্বত্বভোগীদের এই অত্যাচার থেকে যাতে হজ ব্যবস্থাপনাকে মুক্ত রাখা যায়, আপনাদের সহযোগিতা কামনা করি। আপনাদের সহযোগিতা পেলে, আন্তরিকতা পেলে আমরা 26 সালের হজ 25 সালের চাইতে আরও বেস্ট করতে পারব।
সরকারের কাছে বিমান ভাড়া কমানো সহ বিভিন্ন দাবির কথা জানান হাবের নেতারা।
বিমান ভাড়া আমরা মিনিমাম 50,000 টাকা গতবার চেয়ে কম বলার জন্য আমরা চেষ্টা করছি।
বাড়ি ভাড়া যদি আমরা মোয়াল্লেমের মাধ্যমে আমরা বাড়ি ভাড়া করি, যে বাড়িটি আমরা 500 রিয়াল দিয়ে ভাড়া করি সেটি 1000 রিয়াল দিয়ে ভাড়া করতে হবে।
শনিবার পর্যন্ত ৩ দিনের এ মেলা সবার জন্য উন্মুক্ত থাকবে। Chakar Malitha, Channel I, Dhaka.